হ্যালো বন্ধুরা, Knowledge Lover চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব তা পঞ্চম শ্রেণীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর সিলেবাস। কারণ এতদিন পর্যন্ত অর্থাৎ দু হাজার চব্বিশ সালে নিউ সেশনে তোমরা প্রথম সপ্তাহ স্টুডেন্ট উইক হিসেবে পালন করা হয়েছে বা স্টুডেন্টের যে সপ্তাহ তা হিসেবে পালন করা হয়েছে। এবার কোনো কোনো বিদ্যালয়ে বাৎসরিক ক্রীড়াও হয়ে গিয়েছে বা চলছে। এবার পড়াশোনার পালা। তো এই পড়াশোনার পালার এর আগে আমরা জেনে নেব কি পঞ্চম শ্রেণীর সিলেবাসে কি কি রয়েছে সেটা আমরা জেনে নিই। চলো, তো পঞ্চম শ্রেণীর সিলেবাসে এটা মূলত প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে যে সিলেবাস তোমাদের থাকবে সেটাই হচ্ছে দেওয়া হচ্ছে প্রথম পর্যায়ক্রমিক যে মূল্যায়ন, এবং এই পূর্ণমান হচ্ছে দশ আর সময় হচ্ছে মোট কুড়ি মিনিট। এই পরীক্ষার জন্য তোমরা মোট কুড়ি মিনিট সময় পাবে। প্রথমে যে বইটি আমরা দেখব তা হলো বাংলা সাহিত্য, অর্থাৎ পাতাবাহার নামে যে তোমাদের বইটি রয়েছে সেই পাতাবাহার বইটি সম্পর্কে প্রথমে জানবো এবং এখান থেকে কি কি থাকবে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তাও আমরা দেখব। প্রথমে রয়েছে গল্প বুড়ো। গল্প বুড়ো এটা লেখা হচ্ছে সুনির্মল বসু। সুনির্মল বসু লিখেছেন গল্প বুড়ো। এটা তোমাদের একেবারে প্রথম এক নম্বর পৃষ্ঠায় রয়েছে গল্প বুড়ো। গল্প বুড়োর পর যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বুনোহাঁস। বুনোহাঁস এটা লিখেছেন লীলা মজুমদার। বুনোহাঁসের পর দারোগাবাবু এবং হাবু। দারোগাবাবু এবং হাবু এটা লিখেছেন ভবানী প্রসাদ মজুমদার। খুব একটি মজাদার কবিতা এখানে, এটা তোমাদের ক্লাসে যখন পড়ানো হবে তোমরা নিশ্চয়ই এই কবিতাটা খুব গুরুত্বপূর্ণ এবং মজা ছন্দ মিলিয়ে আমরাও এটা আলোচনা করব পরবর্তীতে যখন ক্লাস শুরু হবে। এর পরবর্তীতে রয়েছে এতোয়া মুন্ডার কাহিনী। এটা লিখেছেন বিখ্যাত লেখিকা মহাশ্বেতা দেবী। এতোয়া মুন্ডার কাহিনীর পর রয়েছে পাখির কাছে ফুলের কাছে, এটা লিখেছেন আল মাহমুদ। এরপর রয়েছে বিমলার অভিমান, নবকৃষ্ণ ভট্টাচার্য এটা লিখেছেন। আর একেবারে শেষে যেটা রয়েছে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তা রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা। এই কয়েকটি গল্প এবং কবিতা তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে থাকবে। এর পাশাপাশি ভাষা পাঠ থেকে তোমাদের যেটা থাকবে তা হলো ব্যঞ্জন সন্ধি আর শব্দ ও পদ, এগুলো সবগুলোই আমরা ক্লাসে আলোচনা করব। তো তখন তোমরা ক্লাস অবশ্যই অ্যাটেন্ড করবে বা ভিডিওতে ভিডিওগুলি দেখে নিবে। এর পরবর্তীতে রয়েছে দেখো ইংরেজির ক্ষেত্রে যদি আমরা দেখি যে ইংরেজির ক্ষেত্রে কি কি রয়েছে, ইংরেজি অর্থাৎ তোমাদের যে বই রয়েছে বাটারফ্লাই, সেই বাটারফ্লাইয়ে বাটারফ্লাই সেই বাটারফ্লাইয়ে টেক্সট বই থেকে যা থাকবে, টেক্সট বই থেকে থাকবে হচ্ছে ওয়ান টু থ্রি, অর্থাৎ এক দুই তিন, এক দুই তিন। এক নম্বরে রয়েছে যে India super power in cricket. তোমাদের টেক্সট বইয়ে যে এক নম্বর প্রথমেই যে গল্পটি রয়েছে বা প্রবন্ধ বলা যেতে পারে, তো সেখানে যেটা রয়েছে তা হলো India super power in cricket. বর্তমানে জানোই ইন্ডিয়া কতটা সুপার পাওয়ার ক্রিকেটে। দ্বিতীয়তে রয়েছে a feet on feet, a feet on feet. আর তৃতীয় রয়েছে ফুল মনিস ইন্ডিয়া। তো এই তিনটা তোমাদের মোট কিন্তু পড়তে হবে। এর পাশাপাশি আরও তোমাদের আরেকটা রিভিশন লেসন যেটা রয়েছে সেটাও কিন্তু তোমাদের পড়তে হবে, রিভিশন লেসন। অর্থাৎ তোমাদের এগুলোই হচ্ছে টেক্সট বই থেকে থাকবে, কিন্তু এছাড়াও তোমাদের গ্রামার আর ভোকাবুলারি বিতে পড়তে হবে। এতে হচ্ছে টেক্সট বুক, এই চারটা জিনিস তোমাদের থাকবে টেক্সট বুকে। আর বিতে রয়েছে grammar and vocabulary. Grammar and vocabulary কী থাকবে? এখানে তোমাদের ভাওয়েল থাকবে, কনসোনেন্ট থাকবে, proper noun, common noun, personal and possessive pronoun, subject and predicate conception, article, punctuation, gender, number, এই কয়েকটি বিষয় কিন্তু তোমাদের প্রথম সাবমিটিভে থাকবে গ্রামারে। সিতে রয়েছে রাইটিংস। রাইটিংসে কি থাকবে? দেখো রাইটিংসে দুটো বিষয় থাকবে। এক হচ্ছে যে write a paragraph about your parents, একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে কার সম্পর্কে? About your parents. আর একটা হচ্ছে your loving pet, your loving pet, pet মানে যেন গৃহপালিত পশু, লাভিং মানে তুমি যে গৃহপালিত পশুকে ভালোবাসো বেশি সে তার সম্পর্কে লিখতে বলা হয়েছে your loving পেট। তিন নম্বর হচ্ছে your school, রাইটিংয়ে এটাও কিন্তু শিখতে হবে, your school. এবার দুয়ে যেটা আছে সেটা দেখো, write a paragraph on experience of a dance performance. Write a paragraph, একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে যেটা হচ্ছে ড্যান্স পারফরমেন্সের ওপর তোমার কি অভিজ্ঞতা সেই বিষয়ে। আর আর একটা প্রবন্ধ লিখতে বলা হয়েছে তাজমহল। অর্থাৎ এই কয়েকটি রাইটিংস কিন্তু সর্বমোট প্রায় পাঁচটি রাইটিংস তোমাদের শিখতে হবে প্রথম সাবমিটিভের জন্য। এবার আমরা দেখি যে গণিত বিষয়ে অর্থাৎ অঙ্কে কি কি তোমাদের প্রথম সাবমিটিভ বা ফার্স্ট সাবমিটিভ পরীক্ষার জন্য তোমাদের পড়তে হবে তা দেখে নিই। দেখো এখানে এক নম্বর অর্থাৎ এক থেকে প্রায় ছ নম্বর পর্যন্ত তোমাদের এক থেকে ছটা তোমাদের অধ্যায় রয়েছে যেগুলো তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। তো প্রথম অধ্যায়ে কি রয়েছে দেখো, প্রথম অধ্যায়ে রয়েছে যে আগে পড়া মনে করি, প্রথম অধ্যায়ে আগে পড়া মনে করি। দ্বিতীয় অধ্যায় পড়তে হবে সহজে গ্রামের সংখ্যা গুনি, এটা পড়তে হবে। তৃতীয়ত হচ্ছে কার্ড দিয়ে সহজে হিসাব কষি, কার্ড দিয়ে সহজে হিসাব কষি, এটা কষি হবে বা করি। চতুর্থ অধ্যায়ে তোমাদের সেখানে রয়েছে যে সব থেকে বেশি কতজনের মধ্যে সমান ভাগ করতে, এখানে মূলত ভাগ অঙ্ক সম্পর্কে রয়েছে। অধ্যায় পাঁচে রয়েছে মিষ্টি মুখ হোক। অধ্যায় ছয় রয়েছে সহজে বড় সংখ্যার হিসাব করি, অর্থাৎ বড় সংখ্যাগুলো কিভাবে আমরা হিসাব করব, এটা কিন্তু ছয় নম্বর অধ্যায়ে তোমাদের রয়েছে। তো আমরা এগুলো এক এক করে আলোচনা করার বা এক এক করে সলভ করার চেষ্টা করব পরবর্তী ক্লাসগুলোতে। এবার চলো দেখে নেই যে আমাদের পরিবেশ, আমাদের পরিবেশে তোমাদের কি কি পড়তে হবে। আমাদের পরিবেশে দুটো অধ্যায় তোমাদের পড়তে হবে, একটা হচ্ছে মানব দেহ এবং অপর আরেকটি হচ্ছে ভৌত পরিবেশ। এই দুটো অধ্যায় তোমাদের পড়তে হবে আমাদের পরিবেশ বিষয়ে, এবং এর থেকে তোমাদের ফার্স্ট সামেটিভে তোমাদের দশের মধ্যে প্রশ্ন হবে, যার জন্য তোমরা সময় পাবে কুড়ি মিনিট। এর পাশাপাশি আরেকটি সাবজেক্ট আমরা দেখে নেই, সেটা হচ্ছে স্বাস্থ্য ও শারীর শিক্ষা। এবার স্বাস্থ্য ও শারীর শিক্ষায় দেখো এখানেও দুটো অধ্যায় রয়েছে, একটা হচ্ছে অনুকরণ জাতীয় খেলা আর আরেকটা হচ্ছে খালি হাতে ব্যায়াম। অনুকরণ জাতীয় খেলাগুলো এখানে দেখতেই পারছো কি কি রয়েছে এখানে অনুকরণ জাতীয় খেলার মধ্যে, যেরকম হাতির মতো চলা, নৌকা চালানো, এগুলো খুব মজাদার বিষয়, সাইকেল চালানো, নদী পার করা, হুম ঝড়ের গাছের মতো দোলা ইত্যাদি নানান বিষয়বস্তু রয়েছে। আবার খালি হাতে যে সৌন্দর্যমূলক ব্যায়াম, সেখানে বিভিন্ন ব্যায়াম রয়েছে খালি হাতে, সেই ব্যায়ামগুলোকে করতে বলা হয়েছে। আর একটা কথা এখানে মনে রাখতে হবে যে এই বিষয়ে কিন্তু কোনো লিখিত পরীক্ষা নেই, কোনো লিখিত পরীক্ষা নেই। আর এখানে হচ্ছে মোট দশের মধ্যে তোমাদের মৌখিক পরীক্ষার মতোই হবে ফার্স্ট সামেটিভে, একটা হচ্ছে তিন থাকবে এবং অপরটা হচ্ছে সাত থাকবে। এই সাত আর তিনের মধ্যে, সাত আর তিন হচ্ছে দশ, এই দশের মধ্যে তোমাদের পরীক্ষা হবে। তো বন্ধুরা এই তো ছিল তোমাদের পঞ্চম শ্রেণীর সিলেবাস। যখন আবার দ্বিতীয় সাবমিটিভ বা সেকেন্ড সাবমিটিভ পরীক্ষা আসবে তখন আমরা তার সিলেবাস আবার দিয়ে দিব এবং তৃতীয়রও দিয়ে দিব। এর পরবর্তীতে যে ক্লাসগুলো হবে ফাইভের, তোমরা অবশ্যই তাতে অংশগ্রহণ করার চেষ্টা করবে। আজকের জন্য এতটুকুই। অনেক অনেক ভালো থেকো, ধন্যবাদ।